রাজ্যে এসআইআর প্রক্রিয়ার বিরুদ্ধে এবার প্রতিবাদে নামল তৃণমূলের SC OBC সেল নদিয়ার শান্তিপুরে। এসআইআর এবং কেন্দ্রীয় সরকারের দুর্নীতির বিরুদ্ধে রাস্তায় নামল তৃণমূল কংগ্রেস। প্রসঙ্গত, এসআইআর খসড়া ভোটার তালিকা প্রকাশ পেতেই একাধিক জায়গায় বৈধ ভোটার কার্ডে মানুষের এমনটাই অভিযোগ তুলে এরই প্রতিবাদে বৃহস্পতিবার নদিয়ার ফুলিয়ার নবলা এসসি এবং ওবিসি ব্লক পার্টি অফিস থেকে এক পদযাত্রার আয়োজন করা হয়। প্রতিবাদী মিছিলে পা মেলালেন হাজার হাজার মহিলা, পুরুষ তৃণমূল কংগ্রেসের কর্মীরা। নবলা তৃণমূলের দলীয় কার্যালয় থেকে শুরু হয়ে টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের ফুলিয়া রঙ্গমঞ্চের সামনে পথসভা করে তৃণমূল। তাদের দাবি, কেন্দ্রীয় সরকারের একাধিক দুর্নীতি সহ এসআইআর এর মধ্যে দিয়ে রাজ্যের বৈধ মানুষের ভোটার অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। পাশাপাশি নদিয়া সীমান্তবর্তী সহ বিভিন্ন বিধানসভায় একাধিক মতুয়া ভোটার রয়েছে। এবার ভোটার তালিকা থেকে নাম বাদ যাচ্ছে মতুয়াদের। এরই প্রতিবাদে সরব হয়ে প্রতিবাদে নামেন SC OBC সেল তৃণমূলের রাস্তায়। উপস্থিত ছিলেন জেলা তৃণমূল নেতৃত্বের একাংশ, রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক তাপস ঘোষ, প্রাক্তন তৃণমূল সাংসদ তাপস মণ্ডল, বিধায়ক নীলিমা নাগ, এছাড়াও পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি সহ তৃণমূলের অসংখ্য কর্মী সমর্থক।
নিয়ে মানুষের নাম অনেক বাদ দেবে বলেছিল, ঠিক আছে, সেসব মানুষ সুস্থভাবে নাম উঠেছে। আর কিছু মানুষের নাম উল্টোপাল্টা ভাবে যে বিজেপিরা সরকার বাদ পড়েছে, সেসব নামগুলো আমাদের কালেকশন করে সেইভাবে আমাদের নামগুলো ওঠাতে হবে সঠিকভাবে। সেই যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে এসআইআর নিয়ে যে নাম আমাদের ব্লকে যে SC OBC নিয়ে আমরা এই প্রতিবাদ মিছিলে বেরোইছি যে আমাদের নামগুলো সঠিকভাবে যেন কারোর বাদ না পড়ে।
কত কর্মী আজকে আপনার সাথে সঙ্গ দিয়েছে?
আজকে আমাদের সঙ্গে 4000 কর্মী সঙ্গ দিয়েছে, আরো মানুষ দলে দলে আমাদের সঙ্গে যোগ দিয়েছে।
কোন কোন নেতৃত্ব এসেছে এখানে?
এখানে আমাদের যে রাজ্যের নেতৃত্ব তাপস মন্ডল প্রাক্তন এমপি এবং তাপস ঘোষ রানাঘাট আমাদের চারবারের পঞ্চায়েত সমিতির সভাপতি এবং আমাদের হরিণঘাটের বিধায়ক নীলিমাদি এবং আমাদের চারবারের পঞ্চায়েত সমিতির দুবারের পঞ্চায়েত সমিতির সভাপতি তপন সরকার আছে এবং আমাদের আরো আমাদের কর্মীরা আছে। কর্মীরা আমাদের সম্পদ, আমাদের দলের কর্মীরা দলে দলে অঢেল হয়ে নেমেছে আমাদের এইসব প্রতিবাদ মিছিলে।
কোন কোন অঞ্চল থেকে কর্মী সমর্থক আপনাদের?
আমাদের টোটালটা এটা নবলা অঞ্চলে থেকে এসেছে, আর টাউনশিপ আরবান্দি 1 আর আরবান্দি 2 থেকে এগুলো এসেছে আমাদের চারটে অঞ্চলে।
আজকে পথসভা থেকে কি বার্তা দেবেন মানুষকে?
আজকে পথসভা থেকে আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে আমাদের কর্মীদের যে ভোট ব্যাংকিং যে বাঁচিয়েছে, আরও আমাদের বাঁচাতে হবে, কারোর নাম আমরা বাদ দেবো না। মুখ্যমন্ত্রী আমাদের পাশে আছে, সেই জন্য আমাদের প্রতিবাদে আমাদের সঙ্গে সবাই এসেছে।
আপনারা কি আশঙ্কা করছেন যে বিধানসভা নির্বাচনের আগে যে এসআর প্রক্রিয়া চলছে সেখানে আরো ভোটার সংখ্যা নাম বাদ দিয়ে যেতে পারে?
যে এরপরে তো বিজেপিরা ওইভাবে যে শুরু করেছে যে অনেক রকম হেনস্থা করছে মানুষের সঙ্গে, যে হেনস্থায় যে আমাদের নাম আরো নাকি নোটিশ পাঠাবে, এইভাবে এইভাবে বাদ দেওয়ার চক্রান্ত চলছে। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, যারা সঠিক ভোটার তাদের একটা নাম বাদ দেবে না, এটা আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশ।
এখন থেকে কি প্রতিবাদ চালিয়ে যাবেন আপনারা?
আমরা এখন থেকে প্রতিবাদ চালিয়ে যাব যদি কারোর সঠিক নাম বাদ যায়।
আপনার নাম এবং পদ?
আমার নাম সুদীপ প্রামাণিক, আমি নবলা অঞ্চল প্রধান এবং SC OBC সেলের চারটে অঞ্চলের সভাপতি।